আসসালামু আলাইকুম। আমি বলছি আওলাদ সুইং মেশিন সেলাই মেশিন বিক্রয় কেন্দ্র ও মেরামত সেন্টার থেকে। আমাদের দোকান নরসিংদীর সদর রোডই বাজির মোড়, গোলাপ চত্বরে অবস্থিত। আজ আমরা আনন্দের সাথে জানাচ্ছি যে জামালপুরের একজন সম্মানিত ক্রেতার জন্য আমরা সফলভাবে ডেলিভারি করেছি একটি অরিজিনাল সিঙ্গার সেলাই মেশিন। সিঙ্গার হচ্ছে একটি বিশ্বখ্যাত ব্র্যান্ড, যার প্রতিটি মেশিন টেকসই, মসৃণ চলা এবং নিখুঁত সেলাইয়ের জন্য পরিচিত। আমাদের কাছ থেকে মেশিন কেনার বিশেষ সুবিধা হলো, আপনি পাবেন একশো পার্সেন্ট আসল পণ্য, সাথে ওয়ারেন্টি এবং ফ্রি ইনস্টলেশন সাপোর্ট। আমরা শুধু বিক্রয়ই করি না, মেরামত ও সার্ভিসও দিয়ে থাকি, যাতে আপনার মেশিন বছরের পর বছর ভালোভাবে চলে। আমাদের দোকানে রয়েছে সিঙ্গার, জেক, বাটারফ্লাই, ব্রাদার সহ সকল ব্র্যান্ডের সেলাই মেশিন, হাতের, পায়ের, ইলেকট্রিক, কম্পিউটারাইজড সব ধরনের মডেল। নতুন মেশিনের পাশাপাশি আমরা পুরনো মেশিন রিকন্ডিশন করেও দিয়ে থাকি এবং আপনার প্রয়োজন অনুযায়ী মডেল সাজেশনও দিয়ে থাকি। আপনি নরসিংদী বা দেশের যে কোনো জায়গা থেকেই আমাদের সাথে যোগাযোগ করে অর্ডার করতে পারেন। কুরিয়ারের মাধ্যমে আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। যেমন আজ আমরা দিয়েছি জামালপুরে, আপনার এলাকাতেও পেতে পারেন একই সার্ভিস। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন শূন্য এক সাত সাত দুই শূন্য সাত দুই শূন্য সাত আট, শূন্য এক সাত শূন্য ছয় শূন্য এক নয় এক চার এক। আওলাদ সুইং মেশিন সেলাই মেশিন বিক্রয় কেন্দ্র ও মেরামত সেন্টার, বাজির মোড়, গোলাপ চত্বর, সদর রোড, নরসিংদী। আমরা আপনার সেলাই মেশিনের সকল প্রয়োজনের একমাত্র ঠিকানা। ধন্যবাদ।